হ্যালো শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তোমাদের নবম শ্রেণীর নতুন কারিকুলাম গণিতের উপর আজকে হলো তৃতীয় ক্লাস। আমি ইতিমধ্যে দুইটি ক্লাস নিয়েছি। আজকের ক্লাসে আমি তোমাদের সামনে তোমাদের গণিতের প্রথম অধ্যায় প্রত্যেক জীবনের সেট এটা নিয়ে আলোচনা করব। তাই তোমরা অতি দ্রুত একটি খাতা এবং কলম নিয়ে বসে পড়ো, যাতে করে আমি কোনো গুরুত্বপূর্ণ নোট দিলে তোমরা সাথে সাথে খাতায় তুলে নিতে পারো। তাই আর কথা না বাড়িয়ে চলো আজকের ক্লাস শুরু করি। তোমরা যদি এই অধ্যায়টা মনোযোগ সহকারে আমি যতগুলো ক্লাস নেব তোমরা যদি কমপ্লিট করতে পারো, তাহলে তোমরা যা যা শিখতে পারবা তা হলো যে তোমরা সেটের সম্পর্কে ধারণা লাভ করতে পারবা। 2 নম্বরে সেটের যত প্রকারভেদ আছে সেটা সম্পর্কে জানতে পারবা। 3 নম্বরে সেটের অপারেশনগুলো সম্পর্কে জানতে পারবা। 4 নম্বরে ভেনচিত্র সম্পর্কে জানতে পারবা। 5 নম্বরে কার্তেশীয় গুণের সম্পর্কে জানতে পারবা। আর সর্বশেষ সেটের প্রয়োগ কোথায় কোথায় সেটের প্রয়োগ হয় সেটা সম্পর্কে জানতে পারবা। এখানে তোমরা একটা চিত্র লক্ষ্য করতে পারছো, সেটা হলো যে এখানে একটা মৌমাছি আছে আর একটা আছে পিঁপড়া। এখন এখানে মৌমাছি এবং পিঁপড়ার কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে। যে সকল বৈশিষ্ট্য দেওয়া আছে তাদের ভিতরে কিছু আছে পিঁপড়ার মানে একক বৈশিষ্ট্য, আবার কিছু আছে মৌমাছির একক বৈশিষ্ট্য, আবার কিছু বৈশিষ্ট্য আছে যে মৌমাছি এবং পিঁপড়ার দুজনেরই কি সমান। যেমন মৌমাছির ক্ষেত্রে প্রথম হলো কি মৌমাছি উড়তে পারে, আর 2 নম্বর বৈশিষ্ট্য হলো যে মধু আহরণ করে, আর 3 নম্বর বৈশিষ্ট্য হলো খোলা স্থানে বাসা বাঁধে। এইটা গেল কি মৌমাছির বৈশিষ্ট্য, যে মৌমাছি উড়তে পারে, আবার মৌমাছি মধু আহরণ করে যেটা আমরা জানি, আবার মৌমাছি খোলা স্থানে বাসা বাঁধে। তোমরা যদি খেয়াল করো যে মৌমাছি ম্যাক্সিমাম সময় কি গাছে বাসা বাঁধে, ঠিক আছে, খোলা স্থানে কি করে সে বাসা বাঁধে। এটা হলো কি মৌমাছির মানে সাধারণ বৈশিষ্ট্য। এখন আমরা দেখি পিঁপড়ার সাধারণ বৈশিষ্ট্য কি, যে পিঁপড়া হেঁটে চলাফেরা করে। পিঁপড়া কী করে? হেঁটে চলাফেরা। আমরা যদি দেখি আমাদের বাসা বাড়িতে যে পিঁপড়া কী করে? হেঁটে চলাফেরা করে। পিঁপড়া কি উড়ে চলাফেরা করে? না, পিঁপড়া কী করে? হেঁটে চলাফেরা করে। 2 নম্বর হলো পিঁপড়া শিকারী প্রাণী। তুমি অনেক সময় খেয়াল করবা যে পিঁপড়া যখন দল বেঁধে যায় তখন অনেক সময় দেখবা অনেক খাবার নিয়ে যায়, যেগুলো দেখা যায় যে তাদের থেকে অনেক বড়, তার মানে পিঁপড়া শিকারী প্রাণী। 3 নম্বর বৈশিষ্ট্য হলো যে পিঁপড়া গর্তে বাসা বাঁধে। তোমরা যদি খেয়াল করো যে পিঁপড়া কিন্তু গর্তে থাকে, পিঁপড়া কিন্তু আমরা কলম ম্যাক্সিমাম সময় দেখি কি তারা গর্তে বাসা বাঁধে। আবার গ্রামাঞ্চলে দেখা যায় যখন পানি বা বন্যা হয় তখন কলম পিঁপড়া বা কী করে তাদের মাটির বা গর্ত থেকে বেরিয়ে আসে। এটা গেল কি মৌমাছি এবং পিঁপড়ার কি হ্যাঁ ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য। এখন আমরা দেখব যে মৌমাছি এবং পিঁপড়ার একই বৈশিষ্ট্য কী কী। সেটা হলো যে মৌমাছি এবং পিঁপড়ার 6টি পাখা আছে। তোমরা যদি চিন্তা করো যে মৌমাছি যদি তোমরা ধরো বা পিঁপড়া ধরে দেখো, তাহলে তোমরা দেখতে পারবা যে উভয়ের কি আছে, 6টি পা আছে, যার কারণে দুইটা কি একই বৈশিষ্ট্যের।
2 নম্বর বৈশিষ্ট্য হলো যে তারা দলে বসবাস করে। দোনোটাই কী করে, মৌমাছি এবং পিঁপড়া কী করে, তারা দল বেঁধে বসবাস করে। কোথাও কি দেখেছো যে মৌমাছি মানে এককভাবে থাকে, একটা মৌমাছি একটা বাসা বাঁধছে? না। আবার কোথাও কি দেখা যায় যে একটা পিঁপড়া একটা বাসা বাঁধছে বা একা মানে একা চলাফেরা করে? না। পিঁপড়া কী করে, দল বেঁধে চলাফেরা করে, যেটা আমরা দেখি। আবার 3 নম্বর বৈশিষ্ট্য হলো যে মৌমাছি এবং পিঁপড়া উভয় কি রানী দ্বারা নিয়ন্ত্রিত। মৌমাছির ভিতরে একটা রানী থাকে যে পুরা তাদের দলের ভিতরে যারা আছে প্রত্যেকেরই কী হয়, নেতৃত্ব দেয়। আবার পিঁপড়ার ভিতরে সেম একই, তাদের ভিতরে একজন রানী আছে যে কি করে, আর সকল সদস্যদের কী করে, নেতৃত্ব দেয়। তাই আশা করি মৌমাছি এবং পিঁপড়ার বৈশিষ্ট্য বুঝতে পারছো তোমরা। এখন খেয়াল করো, এই যে বৈশিষ্ট্যগুলো আমি তোমাদেরকে বুঝালাম, এখন এগুলো দিয়ে কলম আমাদের সেটের একটা ধারণা পাওয়া যায়। সেটা হলো যে আমরা যদি চিন্তা করি এই পুরো চিত্রটা হচ্ছে কি মৌমাছির, চিন্তা করি এই পুরা মানে বৃত্তটা হচ্ছে মৌমাছির, আর এই পুরো বৃত্তটা হলো কি পিঁপড়ার। এখন খেয়াল করো এই যে গোল বৃত্তটা মৌমাছির এইটা, আর এই যে পিঁপড়ার যে গোল বৃত্তটা, এই দুটো বৃত্তের দিকে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাই যে এই বৃত্তটার এই অংশটুকু, এই বৃত্তটার এই যে পুরো বৃত্তটার এতু অংশটুকু এই বৃত্তটার ভিতরে কি করছে, ঢুকে গেছে। আবার এই পুরো বৃত্তটার এই অংশটুকু, এই অংশটুকু কি করছে, এই বৃত্তের ভিতরে ঢুকে গেছে। তার মানে কি যে এই অংশটুকু হচ্ছে কি মৌমাছির নিজস্ব বৈশিষ্ট্য, আর এতটুকু হলো কি পিঁপড়ার নিজস্ব স্থান, আর এতটুকু হচ্ছে কি পিঁপড়া এবং মৌমাছির দোনোজনের কি অংশীদার। তাহলে এইটাকে দ্বারা বোঝায় কি, এটা দ্বারা কমন বোঝায়, কমন বৈশিষ্ট্য, ঠিক আছে, যেটা কমন মানে দোনোটার ভিতর, মানে দোনোটার বৈশিষ্ট্য এইটার ভিতরে আছে। তার মানে কি এটা হচ্ছে কি দোনোজনের কমন অংশ। এখন সেটের ক্ষেত্রে কমন অংশকে তোমাদের এভাবে এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, এই ইন্টারসেকশন দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। ইন্টারসেকশন মানে কি কমন, এটা দ্বারা প্রকাশ করা হয়, যেটা আমরা সামনে জানতে পারবো। আশা করি এতক্ষণ যা বুঝেছি তোমরা বুঝতে পারছো। এখন পরবর্তী যেই চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হলো ব্ল্যাকবোর্ডে তোমাদের তিনটা বৃত্ত আছে। ব্ল্যাকবোর্ডে তোমাদের তিনটা বৃত্ত আছে, একটা বৃত্ত, এই একটা বৃত্ত আর একটা বৃত্ত। এখন খেয়াল করো, এই বৃত্তটা হয়েছে কি দলগত ক্রিয়ার, আর এই বৃত্তটা হয়েছে কি একক ক্রিয়ার, আর এই বৃত্তটা হলো কি সাংস্কৃতিক প্রতিযোগিতা। এখন এই চিত্রটারে এই যে এভাবে যে চিত্র আকারে এবার দেখানো, এটাকে বেঞ্চিত্র বলে, যেটা আমরা ক্লাসের মধ্যবর্তী সময় জানতে পারবো। এখন খেয়াল করো, এই পুরো অংশটুকু হয়েছে কি দলগত ক্রিয়া। এখন যদি আমি তোমাকে বলি যে এই অংশটা কি, তাহলে তোমরা কি বলবা? এখন খেয়াল করো তো, এই অংশটিকে কি কে আছে, এই অংশটিকে এই বৃত্তটাও আছে, আবার এই বৃত্তটা আছে, কিন্তু এই বৃত্তটা নাই। তার মানে কি এটা দলগত ক্রিয়া, এই বৃত্তটা এবং এই বৃত্তটার কি অংশ, দোনোটাই কি এইটার অংশ। আবার যদি আমরা এইটা চিন্তা করি তাহলে এই বৃত্তটা এবং এই বৃত্তটা, এই দুই বৃত্ত মিললা কি এতটুকু, কিন্তু এই বৃত্তটা নাই। আবার যদি আমরা এই বৃত্তটা চিন্তা করি তার মানে কি, তাহলে আমরা খেয়াল করলে দেখি যে এই বৃত্তটা আর এই বৃত্তটা এইটার অংশ, কিন্তু এই বৃত্তটা এইটার অংশ না। আবার যদি এই বৃত্তটা আমরা এই অংশটুকু যদি আমরা চিন্তা করি তার মানে কি এই বৃত্তের এই অংশটুকু এই বৃত্তটাও আছে, আবার এই বৃত্তটাও আছে, আবার এই বৃত্তটাও আছে। তার মানে কি এই অংশটুকু তিনটা বৃত্তের অংশীদার। আর এটাকে বলে ভেন চিত্রের প্রকাশ। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন খেয়াল করো, প্রতিটি শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার সময় তোমাকে এক সেট বই দেওয়া হয়। আমরা যখন এক ক্লাস থেকে অন্য ক্লাসে উত্তীর্ণ হই তখন কি করে আমাদেরকে এক সেট করে বই দেওয়া হয়। অষ্টম শ্রেণীতে তুমি যখন উত্তীর্ণ হয়েছিলে তখন তোমাকে যে বইয়ের সেট দেওয়া হয়েছিল তাতে কি কি বই ছিল তার নিচের ফাঁকা করে লিখো। তোমরা যখন অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছিল তখন তোমাদের এক সেট বই দেওয়া হয়েছে। এখন এই বইতে কি কি বই ছিল সেটা কি করবা, এই ফাঁকা ফাঁকা করে লিখবা। তাহলে আমরা দেখি কি কি বই ছিল। তাহলে লেখার নিয়মটা কি, সেটা হলো যে অষ্টম শ্রেণীর বইয়ের সেট এই পর্যন্ত লিখে সমান চিহ্ন দিয়ে এখন সেট প্রকাশ করার নিয়ম হয়েছে কি, যে তোমার একটা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কি করবে, সে যে উপাদানগুলো তুমি লিখবা, যেমন অষ্টম শ্রেণীর বইয়ের যে কটা বই আছে এগুলো যে লিখবা, এগুলো কি করবা এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে। আর প্রত্যেকটা উপাদান কি করতে হবে, কমা চিহ্ন ব্যবহার করতে হবে। যেমন আমরা বাংলা, আমার অষ্টম শ্রেণীর বই কী কী, যেমন বাংলা, ইংরাজি, গণিত, বিজ্ঞান অনুসন্ধানী পাঠ, বিজ্ঞান অনুশীলন পাঠ, ডিজিটাল প্রযুক্তি, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, শিল্প ও সংস্কৃতি, ইসলাম শিক্ষা। এই কটা হচ্ছে কি অষ্টম শ্রেণীর বই। এখন এটা যদি তুমি সেটাকে প্রকাশ করো তাহলে কি করতে হবে, তোমাকে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে আর তোমাকে করতে হবে প্রত্যেকটা উপাদান কমা দ্বারা পৃথক করতে হবে। ঠিক আছে, সেটের বৈশিষ্ট্য হলো যে তোমাকে দ্বিতীয় বন্ধনীর ভিতর লিখতে হবে এবং প্রত্যেকটা উপাদান কী করবে, কমা দিয়ে পৃথক করতে হবে। আর এটা হলো কি অষ্টম শ্রেণীর বইয়ের সেট। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন পরবর্তী যেটা, সেটা হলো যে একটু মনে করে দেখো, সে যখন রং পেন্সিল ব্যবহার করেছিলে তোমার রং পেন্সিলের সেটে কি কি রং ছিল? তোমরা নিশ্চয়ই রং পেন্সিল দিয়ে বিভিন্ন ধরনের চিত্র অঙ্কন করেছো। এখন তোমার যে রং পেন্সিল, এই রং পেন্সিলের সেটে কি কি রং আছে সেটা তুমি কী করবা, নিচের খালি করে লিখবা। তাহলে দেখি কি কি রং ছিল।
তার লেখার নিয়মটা হলো যে রং পেন্সিলের রঙের সেট, এটা লিখে সমান চিহ্ন দিয়ে তোমরা একটা সেকেন্ড ব্র্যাকেট লাগবা, ঠিক আছে। লেখার পর কী করবা, তোমার এখন রঙের কি কি রং ছিল, যেমন লাল, নীল, হলুদ, সাদা, বেগুনি, সবুজ, কমলা, বাদামি, আকাশি, খয়েরি, কালো, মেঘলা, সোনালি, হলদে সবুজ। এই রঙগুলো কী করবা, এই রঙের নামগুলো লেখার পর তোমরা কী করবা, প্রত্যেকটারে কমা দিয়ে পৃথক করবা। কী জন্য? সেট প্রকাশের নিয়ম এসে সেকেন্ড বন্ধনীর ভিতর লিখতে হবে এবং উপাদানগুলোকে কমা চিহ্ন দিয়ে পৃথক করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা যেটা জানবো সেটা হলো যে তোমরা অনেকেই হয়তো ক্রিকেট খেলতে বা দেখতে পছন্দ করো। বর্তমানে আমাদের ভিতরে যারা যারা ইয়াং জেনারেশন আছে, এমনকি মুরব্বীরাও ক্রিকেট খেলতে বা দেখতে পছন্দ করে। এখন ক্রিকেট খেলার সরঞ্জামের নিচে একটা সেট দেওয়া আছে, সেটটিতে কি কি আছে সেগুলো দেখে নিচের ফাঁকা করে লেখো। তোমাদের কি করছে, এই যে একটা ক্রিকেট খেলার নিচে একটা কী দেওয়া আছে, চিত্র দেওয়া আছে, এই চিত্রে কি কি আছে সেটা কি করবা তোমরা নিচের খালি করে লিখবা। এখন দেখি আমরা কি কি চিত্র। ক্রিকেট খেলার সরঞ্জামের সেট, এটা লেখার পর সমান চিহ্ন দেবা, তারপর সেকেন্ড আগের মতো সেকেন্ড প্যাকেট। এখন দেখো কী কী আছে, ক্রিকেট খেলার সরঞ্জামের ভিতরে ব্যাট আছে, বল আছে, ডান গ্লাভস আছে, বাম গ্লাভস আছে, ডান প্যাড আছে, বাম প্যাড, পেট গার্ড, উরু গার্ড, প্রাইভেট গার্ড, স্টাম্প ইত্যাদি, ঠিক আছে। এগুলো লেখার পর কী করবা, প্রত্যেকটাকে কমা দিয়ে পৃথক করবা, তাহলে তোমার কী হবে, ক্রিকেট খেলার সরঞ্জামের সেট প্রকাশ হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা এতক্ষণে বুঝে গিয়েছো পাঠ্য বই, রং পেন্সিল, খেলার সরঞ্জাম ইত্যাদি যেমন সেট হয়, তেমনি তোমাদের শ্রেণীতে যতজন শিক্ষার্থী রয়েছে তাদের নিয়েও সেট হতে পারে। তার মানে কি, যে তোমরা এখন জানছো যে পাঠ্য বই, রং পেন্সিল বা খেলার যত সরঞ্জাম আছে এগুলো যেমন সেট হয়, তেমনি তোমাদের শ্রেণীতে যতজন শিক্ষার্থী আছে তাদের নিয়েও কি সেট হতে পারে। আবার বাংলাদেশের জাতীয় পতাকার রঙের একটি সেটও হতে পারে। যেমন বাংলাদেশের জাতীয় পতাকার রং কি দুইটা, একটা হচ্ছে নীল আর একটা হচ্ছে কি সরি একটা সবুজ আর একটা হচ্ছে কি লাল। এটা নিয়েও কি হতে পারে, একটা সেট হতে পারে। তোমার পড়ার টেবিলে যা যা সরঞ্জাম আছে তা নিয়েও সেট হতে পারে। যেমন একজন স্টুডেন্ট হিসেবে তার পড়ার টেবিলে বিভিন্ন ধরনের বই থাকতে পারে, আর বিভিন্ন ধরনের যেমন সরঞ্জাম, কলম থাকতে পারে ইত্যাদি বিভিন্ন ধরনের আইটেম থাকতে পারে। এখন এগুলো যদি তুমি চিন্তা করো যে না এগুলো আমি সেট আকারে লিখবো, তাহলে সেটাও সেট হতে পারে। এখন এগুলো তো গেল বাস্তব বস্তু, বিমূর্ত বস্তু সেট হতে পারে। যেমন তোমাদের বিদ্যালয়ের 10 জন খেলোয়াড়ের মানে নামের সেট, ঠিক আছে, বা তোমাদের শ্রেণীকক্ষের 5 জন ছাত্রের নামের সেট, এগুলো কি সেট হতে পারে।
এখন আমরা জানবো সেটের ইতিহাস, যাকে ইংরেজিতে বলে হিস্টোরি অফ সেট। এখন সেট দিছে কিয়া, এই যে আমরা সেট নিয়ে এত পড়াশোনা করতেছি, এই সেট আসলে আসলো কোথা থেকে? সেটা হলো এই ব্যক্তি থেকে। এই ব্যক্তির নাম হলো জর্জ ক্যান্টর। এই ব্যক্তি হলো কি? জর্জ ক্যান্টর। তার থেকে কি হয়েছে? সেট আসছে। এখন তার সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। সেট তত্ত্বের জনক হলো জর্জ ক্যান্টর। তাকে বলা হয় কি? জর্জ ক্যান্টরকে বলা হয় সেট তত্ত্বের জনক, কেননা সে সেট সম্পর্কে প্রথম ধারণা দিয়েছে। তার জন্মস্থান হয়েছিল রাশিয়া। তিনি 1845 সালে কি করে জন্মগ্রহণ করে কোথায়? রাশিয়ায়। তার ছিল 6 ভাই বোন। তারা ছিল কি? 6 ভাই বোন। তার মধ্যে তিনি ছিলেন সবচেয়ে ছোট ও মেধাবী। 11 বছর বয়সে তার বাবা অসুস্থ হয়ে পড়েন। কত বছর বয়সে? তার 11 বছর, তার বয়স যখন 11, তখন তার বাবা অসুস্থ হয়ে পড়েন। 1856 সালে জার্মানিতে স্থায়ীভাবে তিনি বসবাস করেন। আর 1918 সালে জার্মানিতে মৃত্যুবরণ করেন। পুরো জীবন বিদ্যালয়ের অধ্যাপক হিসেবে কাটিয়ে দেন। তিনি কি করেন? 1918 সালে জার্মানিতে মৃত্যুবরণ করেন। জন্মগ্রহণ করেন কোথায়? রাশিয়াতে। আর তিনি মৃত্যুবরণ করেন কোথায়? জার্মানিতে। জন্মগ্রহণ করেন 1845 সালে আর মৃত্যুবরণ করেন 1918 সালে। আর তিনি তার জীবনের পুরো সময়টা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসেবে কাটিয়ে দেন। আর তার একজন বন্ধু ছিল, তার নাম ছিল রিচার্ড ডেডকিন্ড। তারা দুইজনে মতামত দিয়ে সিদ্ধান্ত নেন যে সেট হলো সসীম বা অসীম বস্তুর একটি সংগ্রহ, যা একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য ধারণ করে এবং প্রতিটি বস্তুর স্বতন্ত্রতা বজায় থাকে। তারা দুজন কি করছে? চিঠি আদান প্রদানের মাধ্যমে তারা সেট সম্পর্কে সিদ্ধান্ত নিয়েছে যে সেট হলো একটা কি সসীম বা অসীম বস্তুর একটা সংগ্রহ, যেখানে নির্দিষ্ট বৈশিষ্ট্য যা নির্দিষ্ট বৈশিষ্ট্য ধারণ করে এবং প্রতিটি বস্তুর স্বতন্ত্রতা বজায় থাকে। আর এই ক্লাসটা আর কন্টিনিউ করব না, কি জন্য যে ক্লাস বড় হয়ে গেলে তোমাদের বুঝতে সমস্যা হবে। তাই তোমাদের ধৈর্য সহকারে এই ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। Thank you for watching.